মেলাঘর থেকে সোনামুড়ার পথে ইন্দিরানগর কলোনি এলাকায় ঘটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বিশালগড় নোয়াপাড়ার বাসিন্দা সুমন মিয়া চালিত একটি ইকো গাড়ি নম্বর TR 07 G 0689 Sonamura Simantapur checkpost থেকে ফেরার পথে মেলাঘর ইন্দিরানগর এলাকায় পৌঁছে শনিতলার সামনে একটি যাত্রীবাহী অটো নম্বর TR 07 3320-কে পেছন দিক থেকে জোরে ধাক্কা মারে। ধাক্কার ফলে অটো গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং ইকো গাড়িটি মূল সড়ক থেকে ছিটকে পড়ে। দুর্ঘটনায় অটো চালক সহ মোট ৬ জন গুরুতর আহত হন। আহতদের নাম রাকেশ সাহা ধনপুর, দীপক সাহা অমরপুর, লক্ষণ দাস বটতলী, অজিত দাস দুর্লভ নারায়ণ, অটো চালক মাইনুদ্দিন বাসপুকুর এবং ইকো চালক সুমন মিয়া নোয়াপাড়া। দুর্ঘটনার পর মেলাঘর ফায়ার সার্ভিস কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মেলাঘর হাসপাতালে ভর্তি করে। বর্তমানে সকলেই সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী দুর্ঘটনায় অটো চালকদের কোনো দোষ ছিল না। জানা গেছে, অটোটি বাসপুকুর থেকে মেলাঘর পেট্রোল পাম্পের উদ্দেশ্যে রওনা হয়েছিল। পথে ইন্দিরানগর এলাকায় এসে এই দুর্ঘটনাটি ঘটে।
ঘটনাটা হয়েছে আনুমানিক 7টা বাজে। আমরা একটা আওয়াজের খবর পাইলাম। দৌড়াই আয়া দেখলাম যে এখানে একটা অটো এবং একটা ইকো গাড়ি সংঘর্ষ হইয়া প্রায় 3-4 জনের মতন আহত। তো এই আহতরা আমরা লোকাল যারা আছি তারা রেস্কিউ করে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। তারপরেই ফায়ার সার্ভিস আইলো, আইয়া সেটা তারা শহরে একজন রোগী আসিল, তারা লয়ে গেছে। এর মধ্যে চারজন রোগীর মধ্যে দুইজনের আশঙ্কাজনক রোগী, হ্যাঁ, একজন একটু সুস্থ আছে। আমরা চারজনেরই ফায়ার সার্ভিস দিয়া এই মেলাঘর হসপিটাল আপাতত পাঠানো হয়েছে।
তাদের পরিচয় পাওয়া গেছে নি?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে। অটো যিনি মালিক, ওনার বাড়ি হয়েছে বাসপুকুর। আর অটোর যে প্যাসেঞ্জার ছিল দুইজন তিনজন, তাদের বাড়ি গরুবান। আর যে ইকো গাড়িটা, ইকো গাড়িটার মালিকের বাড়ি হয়েছে বিশালগড়, একটা ছেলে, উনি সুস্থ আছিল, ওর বাড়ি বিশালগড়, এতটুকু।
আচ্ছা, গাড়িটি কোন দিকে যাইতে রয়েছিল?
গাড়িটা দুটোই সোনামুড়ার থেকে মেলাঘরের দিকে যাইতে লইছিল।
এমনকি ইকো গাড়িটা কি অটো গাড়িটা?
হ্যাঁ, ইকো গাড়িটা ডাইরেক্ট আইনা সেরা অটোটার পেছনে লাগাই দিছে। খুব স্পিডে আসছিল ইকো গাড়ি এবং রাস্তা ভালো পাইয়া আরও স্পিড দিয়ে অটোটারে ধাক্কা দিয়া এটা দুমড়াই মুচড়ে একদম ইয়ে করে লাগছে।
ইকো গাড়িতে কোনো লোক আসলো নি?
একজন লোক আছে।
ড্রাইভার?
লোকের আমরা শুধু ড্রাইভারই আসছিল, ড্রাইভার আমরা বাইর করছি।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে মেলাঘর পৌর পরিষদের অন্তর্গত 9 নম্বর ওয়ার্ড, ইন্দিরানগর এইচসি কলোনি।
আমি সোনামুড়া যাইতাছি। হ্যাঁ। শনিতলাটা পারিছি, আমি গাড়ির স্পিড বেশি আসলাম, 55 বা 60 আসলো, বেশি আসলো না। হ্যাঁ। শনিতলাটা টার্নিংটা কাটতে আমি আর কিচ্ছু কইতে পারি না। মানে মনে করেন এর তো দূরত্বটা অনেক, কিন্তু আমি কইতে পারি না কিছু আর, আমি কিচ্ছু কইতে পারি না।
মানে শনিতলা পারানোর পরে আপনার কিছু কইতে পারেন?
কিচ্ছু কইতে পারি না। মানে আমার ইচ্ছাকৃতভাবে আমি একটা ব্যাঙও মারি না। কত সাপ আমার আগে দিয়ে আমি মারি না, কিন্তু আমি বুঝলাম না কি।
কি নাম আপনার, কি নাম?
সুমন মিয়া।
কই গেছিলেন আপনি?
সীমন্তপুর গেছিলাম।
ও, তো আপনি কি সীমন্তপুর, বাড়ি কোন জায়গা?
বাড়ি বিশালগড়।
তো এই সোনামুড়া সীমন্তপুর থেকে আসার পথে এই ঘটনাটা ঘটছে। ঠিক আছে।
Bureau report, abiram 24X7।